কিরে বাড়া, সন্ধ্যাবেলায় আমাদেরকে আসতে বলেছিলি কেন? হ্যাঁ পল্টুদা, কি জন্য ডাকলে বলো?
শোন, কালকে আমার মেয়ের জন্মদিন, কালকে কিন্তু অনেক কাজ পড়ে আছে।
কাজ পড়ে আছে? তাহলে ওরা আমরা কি করব?
কি করবি মানে? চোদনা আমার হাতে হাতে সব কাজগুলো করে দিবি, না হলে আমি একা একা পারবো না।
বলছি পল্টুদা, জন্মদিন কি বড় সড়ো করে করছো না কোনো রকমে?
ওই কোন রকমই ধরে রাখ, হাতের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো না।
বলছি পল্টু, মা থাকবে তো? হ্যাঁ
হ্যাঁ চাপ নেই, সবই থাকবে। তোরা শুধু সকাল সকাল এসে আমার হাতে হাতে একটু কাজ করে দিস, তাহলেই হবে।
আচ্ছা পল্টুদা, তুমি চিন্তা করো না, আমরা সকালবেলায় চলে আসবো। হ্যাঁ মানে হ্যাঁ, আমাকে শুধু এক বোতল মাল দিয়ে দিস, ভোতার মাল দেখবি আমি একাই সব কাজ দানার দান করে দিয়েছি।
দেখো বাড়া রান্নাটা যেন ভালো হয়, লেওরা খারাপ হলে কিন্তু একটাকেও দেবো নাই বলে দিলাম।
বাবু।
হ্যাঁ কি হয়েছে?
বলছি বাবু, ওই বস্তাটা কোথায় রাখবো?
কোথায় রাখবো মানে? ভোতার বাল কি আছে ওর ভিতরে?
এর ভিতরে বিরিয়ানির রাইস আছে বাবু।
তার চুদির ভাই বিরিয়ানি রাইস যখন আছে তখন এখানেই রাখ, আমার সেটার ভিতরে রাখবি নাকি?
আচ্ছা বাবু।
ভোতার যত সব বালছালকে কাজে রেখেছি, একটাও কোনো কাজের না। আর ওইদিকে ঢ্যামনাগুলোকে বলেছিলাম সকাল সকাল আসতে, এদিকে একটারও কোনো পাত্তাই নেই।
কই গো, তাড়াতাড়ি একটু এদিকে এসো তো।
না, একা একা এত তাল সহ্য হয় নাকি? হ্যাঁ আসছি, দাঁড়াও। কিরে ভোতার বাল, ওটাকে কি সেটার উপর নিয়ে দাঁড়িয়ে থাকবি নাকি? নামিয়ে বাকি কাজগুলো কর কি যা।
ও মা, ও ওরে বাবা, ও পেটটাকে ব্যথা করছে গো। ও মা।
তাহলে ওরা পেট ব্যথা করবে না? সারা দিন যদি শুধু ষাঁড়ের মতন গিলেই যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি? বাড়া আমি সকাল থেকে এক ফোঁটা ভাত পর্যন্ত মুখে দিতে পারলাম না, আর ওনার তিনবার গেলা হয়ে গেছে, তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি? হ্যাঁ
হ্যাঁ গো, তুমি আমার এই অবস্থাতে উল্টো পাল্টা কথা বলছো তো।
বাড়া নাটক কম করো প্রিয়। তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায়। ওরা ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো, দিল এই মাগিটা আমার সব আশা গা মেরে দিল।
হ্যাঁ দাদু, তাহলে আমরা জন্মদিনে যাবো না?
আর জন্মদিন, তোমার ঠাকুমা তো পুঙা মেরে বসে আছে, আর কি জন্মদিনে যাবো?
আমি জন্মদিনে যাবো, আমি জানি না, আমি যাবো।
না, এ তো মহাজালায় পড়লাম।
বাবা, আমি একটু পল্টুদের বাড়িতে গেলাম, ওদের বাড়িতে অনেক কাজ আছে, আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে।
আচ্ছা যা, যদি আমাদের কথা জিজ্ঞাসা করে তাহলে বলবি ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে।
শোনো, আমি বাড়া তোমাকে একটা ভালো কথা বলছি, দিনকাল বাড়া খুব একটা ভালো না। তাছাড়াও একটু পরে বাড়িতে লোকজনও ভরে যাবে। তুমি টুনটুনিকে একটু চোখে চোখে রেখো, ওকে কোনো সময় একা একা ছাড়বো না। বাড়া তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা, তোমার চোখের আড়াল যেন না হয়।
তোমার আবার কি হলো, হঠাৎ এইসব কথা বলছো কেন?
অত ভোতা তোমাকে জানতে হবে না, যেটা বলেছি সেটা মনে রাখবা। আমি যেন দেখি না টুনটুনি একা একা ঘুরে বেড়াচ্ছে। বাড়া তার উপরে আবার একটু পরে ফুটোর খানকি ছেলেটাও আসবে। ওই মালটাকে দিয়ে কোনো বিশ্বাস নেই, কি জানি এসে আবার কি ঢ্যামনামি কর।
পল্টু, আমরা চলে এসেছি।
চোদনাগুলো তোদেরকে কখন আসতে বলেছিলাম? শেষ বেলায় কি তোরা বাঞ্চিত গিলতে এসেছিস নাকি? হ্যাঁ,
এই মেরেছে পল্টুদা, বৌদির সামনে এইসব কি বলছো? হ্যাঁ বাড়া, এইসব কি বলছিস?
লেওরা বেশি না মারি তাড়াতাড়ি যা, মিষ্টিটা নিয়ে আয় গিয়ে। ভোদার বাল আসতে বলেছিস সেই সকালবেলায়, আর ওরা এখন এসে গান মারানোর জন্য। কিরে ভোদাগুলো এখনো দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি যা, এক্ষুনি বাড়িতে লোকজন চলে আসবে।
আচ্ছা পল্টুদা, এক্ষুনি যাচ্ছি। এই কি রে ফাটা, এটা তুই আমাকে কোথায় নিয়ে এলি? দেখেছিস তো কত বড় বাড়ি। গাড়ি কোথায় গাড়ি? আরে তুই না, গাড়ি না, গাড়ি না, বাড়ি বাড়ি। এটা হলো আমার বাবার বন্ধুর বাড়ি। আর জানিস আজকে আমাদের এখানে নিমন্ত্রণ আছে। বাড়া, আমার তুই দাদু ভেবেছিল আমাকে আজকে এখানে আসতে দেবে না। আমি হচ্ছি ফাটা ফাটা, আমাকে আটকে রাখা অতই সহজ নাকি? কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না। পাড়ার বাল তো ওরা তো বুঝতে হবে না। আরে চোদন, ওই দেখ, ওইদিকে একটা সেক্সি মাল বসে আছে। চল কেউটে গিয়ে একটু কথা বলি। এ মা, না না আমি যাবো না, বাড়ির লোক দেখতে পারলে খেলাবে। বাল খেলাবে, তোরা তো ভয় কিসের, আমি আছি তো। চল চল আমার সাথে চল। বলছিলাম কি বাড়া, তোমাকে না হেভি দেখতে। বলছি তুমি কি আমার বন্ধু হবে? কে তুমি? আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করব? আরে আমি হচ্ছি ফাটা ফাটা, পল্টু কাকার কাছে শুনবা, পল্টু কাকা আমাকে চেনে, আর পল্টু কাকা আমাকে খুব ভালোবাসে। তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমরা দুজন মিলে অনেক খেলবো। এমা সত্যি তুমি আমার সাথে খেলবে? হ্যাঁ খেলবো তো, চলো ওইদিকে গিয়ে আমরা দুজন মিলে খেলা করি। আচ্ছা চলো। হ্যাঁ গো, টুনটুনিকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কি খুঁজে পাচ্ছি না মানে?
হ্যাঁ গো, আমি সারা বাড়ি খুঁজেছি, টুনটুনি কোথাও নেই।
ভোদা তোমাকে আমি তখন বারবার বললাম না ওকে চোখে চোখে রাখতে। এ ফুটো, তোর চুদির ভাই ছেলেটা কোথায় রে?
আমার ছেলে? কেন? ফাটা আবার কি করলো? ফাটা তো আজকে এখানে আসেওনি।
এ আসেনি আবার? আমি লেওরা শিওর ওই শান্তির ছেলেটাই আমার মেয়েকে কোথাও নিয়ে গেছে।
যদি দং তিদয়ং তব চদস্তুতি দয়ং তব, যদি
অং টিরে অং বাবা চদা সুতি দে অং বাবা। নে, আজ থেকে তোরা বর আর বউ হয়ে গেলি, এখন থেকে তোরা বর আর বউ হয়ে সংসার করতে পারবি। শান্তির ছেলে, আমার মেয়েকে চুদরিং বুদরিং করে তুলে নিয়ে এসে এখানে বসে সংসার মারাচ্ছিস? বোকাচোদার বাচ্চা, তোর এত বড় সাহস!
পল্টু, ফাটাকে ছেড়ে দে, বাচ্চা মানুষ ভুল করে ফেলেছে।
কি হয়েছে? ভুল করে ফেলেছে?
হ্যাঁ, ওইসব কিছু বলি না, ভুল করে করে ফেলেছে।
ওরে বাচ্চা, তুই হচ্ছিস ম্যান বারোচোদা। লেওড়া ছেলেকে দিয়ে আমার মেয়েকে ফসলিয়ে পালানোর ধান্দা, তাই না?
এই মেরেছে, এইসব কি বলছিস পল্টু?
কি বলছি বোকাচোদা, কিচ্ছু বুঝতে পারছো না তাই না? শান্তির ছেলে দাঁড়া, আগে বাপকে কেলাবো, তারপর ছেলের গান মারছি।
এ মা, পল্টু।
বোকাচোদা।